আসসালামু আলাইকুম। গড়কন্যা আমাদের আজকে পঞ্চম ক্লাস। তো পঞ্চম ক্লাসে আমি আপনাদেরকে মূলত হচ্ছে যে দেখাবো আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং এ কীভাবে করব। তো অ্যাফিলিয়েট মার্কেটিং এর যে বিষয়টা আমরা আজকে শিখব সেটা হচ্ছে আমরা ল্যাপটপের যে কীভাবে অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা খুলবো, এই বিষয়টা আজকে ক্লাসে আমি আপনাদেরকে শেখাবো। তো আমাদের একটি সাইট রয়েছে, সেটা হচ্ছে ল্যাপটপ আছে। হ্যাঁ, আপনারা এই সাইটে আমরা মূলত হচ্ছে অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা খুলবো। কেন খুলবো? মূলত হচ্ছে যে এখানে যে ল্যাপটপগুলো আছে সেটা আমরা সেল দিয়ে আমরা কমিশনের মাধ্যমে ইনকাম করব। তো এই যে প্রসেসটা আমরা আজকে আজকে ক্লাসে তুলে ধরবো। তো প্রথমত হচ্ছে যে যদি আমরা ল্যাপটপ আছে যে এই যে ইউআরএলটা রয়েছে ল্যাপটপ আছে, এটাতে আমরা যাব। ঠিক আছে, আমরা এটা একটু কপি করি। প্রথম হচ্ছে আমরা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খোলার আগে আমরা এটাকে কপি করলাম, করে আমরা ল্যাপটপ আছে যে ইউআরএলটা রয়েছে গুগলে এখানে পেস্ট করে দিলাম। ওকে, এটাকে আমি পেস্ট করে দিলাম। এখন যে কাজটা হচ্ছে, আমরা ল্যাপটপ আছেতে অ্যাকাউন্ট করার পূর্বে আমরা যে কাজটা করব, আমরা সবাই ঘরকন্যা যেটা আছে সেখানে আমরা লগ ইন করব। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ঘরকন্যা লগ ইন করে আছি। হ্যাঁ, এখন ঘরকন্যা কিসের জন্য আমরা লগ ইন করেছি, এখানে যে অ্যাফিলিয়েট কোডটা আছে এটা আমরা একটু দেখব। হ্যাঁ, এই অ্যাফিলিয়েট কোডটা আমরা কি করব, কপি করব। তো এটা এসে আমরা মূলত কপি করলাম। এখন এটা এসে আমি কপি করেছি এই অ্যাফিলিয়েট কোডটা। এখন আমি কি করব, আমি আমার ল্যাপটপ আছেতে যাব। কোথায় থেকে কপি করেছি আপনাদের একটু ক্লিয়ার করে দিই। আমি গড়কন্যাতে লগ ইন করেছিলাম, সেই লগ ইন করা অবস্থা আমার অ্যাফিলিয়েট কোডটা প্রথমে আমি কপি করেছি। করার পর আমি কি কোথায় আসলাম, আমি ল্যাপটপ আসতে আসলাম। এখানে কেন আসলাম, আমি একটা অ্যাফিলিয়েট অ্যাফিলিয়েশন করব, তার জন্য কি করব আমি একটা অ্যাকাউন্ট তৈরি করব, অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করব। অ্যাকাউন্টটা তৈরি করতে গেলে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে একটু নিচের দিকে যেতে হবে। আমরা অ্যাফিলিয়েট লিঙ্কটা পাবো একটু নিচের দিকে, হ্যাঁ, যেখানে আমরা অ্যাকাউন্টটা তৈরি করব। দেখেন আমরা একটু নিচের দিকে যাই। একবারে নিচে যাওয়ার পর ফুটার দেখেন এখানে লেখা আছে জয়েন অ্যাজ অ্যান অ্যাফিলিয়েট। একটু ভালো করে খেয়াল করে দেখেন, এখানে সে জয়েন অ্যাজ অ্যান অ্যাফিলিয়েট একটা লেখা আছে। হ্যাঁ, এই যে লেখাটা, এটাতে আমরা মূলত হচ্ছে ক্লিক করব। ঠিক আছে, তো এটাতে ক্লিক করার পর আমাদের এখানে এই ইন্টারফেসটা আসবে। দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসটা আসবে। এখন যে কাজটা করব, এখানে দেখেন এই যে রেজিস্টার লেখা আছে, রেজিস্টার যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা আছে। তো আমরা এই লেখাটা ক্লিক করব। মোবাইলে ঠিক সেম ভাবে পাবেন। এখন যে কাজটা করবেন, আপনার যে অ্যাফিলিয়েট কোডটা যেটা ছিল, এটা যেটা কপি করেছেন, এটা আপনার এখানে প্রথমে এটা পেস্ট করে দিলেন। এই যে গড়কন্যা রেফারেল আইডি যেটা আছে এটা আপনি এখানে পেস্ট করে দিলেন। ওকে, এখন যে কাজটা করতে হবে, আমার যে নামটা আছে সে নামটা আমি ব্যবহার করব। আপনাদের যে নামটা রয়েছে সে নামটা আপনি ব্যবহার করবেন।
আমি আমার নামটা ব্যবহার করছি। এখন হচ্ছে আমি আমার ফোন নম্বরটা ইউজ করতেছি, আপনি আপনাদের ফোন নম্বরটা ইউজ করবেন। ওকে, এখানে বলছে ইমেলটা দেওয়ার জন্য। হ্যাঁ, এখানে যদি ইমেলটা দেওয়ার জন্য আমি একটা ইমেল দিচ্ছি, আমার একটা ইমেল দিই। আপনারা যে কাজটা করবেন, যখন আপনার ল্যাপটপ আছে অ্যাকাউন্ট করবেন, তখন আপনার ইমেল, আপনার গড়কন্যা যে আইডিটা আছে লগ ইন অবস্থায় থাকবেন। তো আমি কি করছি, আমি ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট করব, আমি এটাকে লগ ইন করি, হ্যাঁ কপি করি, দুঃখিত, এটাকে আমি কপি করলাম। কপি করার পর যে কাজটা করব, আমি ইমেলটা এখানে দিয়ে দিলাম। এখন যে কাজটা করতে হবে, আমাকে পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। একই পাসওয়ার্ড আমরা কি করব, আবার পুনরায় এখানে দিব। এখানে লেখা আছে রিটাইপ পাসওয়ার্ড, ঠিক আছে, আমরা একই পাসওয়ার্ড আমরা পুনরায় দিচ্ছি, দিলাম। এখানে বলছে একটা প্রোফাইল ইমেজ, আপনি একটি প্রোফাইল ছবি এখানে আপলোড করবেন। আপনি যে কোনো একটা প্রোফাইল ছবি এখানে দিতে পারেন। আচ্ছা, আমি এই ছবিটি দিয়ে দিচ্ছি প্রোফাইল ইমেজ হিসেবে। তারপর যে কাজটা করব একটু খেয়াল করবেন, আমি কি করেছি, নাম দিয়েছি, আমার ফোন নম্বর দিয়েছি, আমার ইমেল দিয়েছি এবং পাসওয়ার্ড দিয়েছি এবং গড়কন্যা রেফারেল আইডি দিয়েছি এবং প্রোফাইল ইমেজ দিয়েছি। আমি সাইন আপে ক্লিক করব, ঠিক আছে। তো সাইন আপে যদি আমি ক্লিক করি, দেখবেন কি নোটিশ আসে, একটু খেয়াল করবেন আপনারা। এই যে দেখছেন, request successfully, please wait for admin approval. আমাদেরকে বলছে যে আপনার যে রিকোয়েস্টটা করছে সেটা সফল হয়েছে, কিন্তু আপনাকে একটু অপেক্ষা করতে হবে অ্যাডমিন অ্যাপ্রুভালের জন্য, ঠিক আছে। আপনাকে যখন অ্যাডমিন অ্যাপ্রুভালটা দিবেন, দেন আপনি এটাকে লগ ইন করতে পারবেন। তো আমাদের যে অ্যাডমিন পার্সন আছেন তাকে একটু রিকোয়েস্ট করব আমার এই আইডিটা একটু অ্যাপ্রুভাল দিয়ে দিন। ওকে, আমাকে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। মূলত হচ্ছে যে আপনাদেরকে একটু খেয়াল করবেন, এই নোটিশটা একটু দেখেন, যখন আপনার রিকোয়েস্ট সাকসেসফুলি হয়েছে তখন আপনারা যে কাজটা করবেন, আপনারা একটু অপেক্ষা করবেন আর কি। আমরা আমাদের এখান থেকে যখন অ্যাপ্রুভালটা দিয়ে দিব, দেন আপনারা কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? আপনারা কি সবাই ক্লিয়ার বুঝতে পারছেন এটা? আপনি একটু মেসেজ করে বলেন যে আপনারা বুঝতে পেরেছেন। জি জি, অনেকে বলছে thank you. এখন যে কাজটা করবেন, আপনার অ্যাফিলিয়েটের জন্য লগ ইন করবেন। অ্যাফিলিয়েট লগ ইনটা করবেন কোথায় থেকে করবেন, এই যে এখানে লেখাটা আছে দেখতে পাচ্ছেন, এখানে অ্যাফিলিয়েট লগ ইন করবেন, মানে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন।
আপনাদেরকে একটু আরেকটু সহজ করে দিই, কারণ অনেক ক্ষেত্রে আপনারা এই মিস্টেকটা করবেন। এরকম জিনিসটা হচ্ছে, যখন আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে, আপনি যে লগ ইন করতে গেলে আপনি হয়তো এখান থেকে লগ ইন করতে পারেন। আপনারা কি করবেন, একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসে জয়েন এন্ড অ্যাফিলিয়েটে ক্লিক করলেন, ঠিক আছে, এখানেই যাবেন, ঠিক আছে। এই উপরে যে লগ ইন অ্যাক্সেসটা আছে ওইখান থেকে লগ ইন করবেন না, এখান থেকে যখন আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে তো এখান থেকে লগ ইন করবেন না, লগ ইনটা করবেন কোথায় থেকে, একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, আপনার মোবাইলে স্ক্রল করে নিচের দিকে আসবেন, অথবা ল্যাপটপে বা পিসিতে যেখানে আছে নিচের দিকে আসবেন, এই ল্যাপটপ আছে রয়েছে, আসার পর জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েটে যাবেন। যাওয়ার পর এখানে মূলত হচ্ছে রেজিস্টার যদি করা হয়ে থাকে তাহলে রেজিস্টারটা শেষ। এখন আপনার কাজটা কি, লগ ইন করা। তাহলে আপনার কি করতে হবে, এই এখানে অ্যাফিলিয়েট লগ ইন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ইমেলটা আছে সেই ইমেলটা দিবেন, যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করেছেন, ঠিক আছে। আমি ইমেলটা দিচ্ছি, পাশাপাশি আমার যে পাসওয়ার্ডটা আছে আমি এই পাসওয়ার্ডটা দিচ্ছি। এই যে দেখেন আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন আমার এই এই ইন্টারফেসটা চলে আসছে। এখন আপনারা যখন অ্যাকাউন্টটা করবেন ঠিক সেম একটা ইন্টারফেস আসবে। এখন আমার ইন্টারফেস সম্পর্কে একটু দেখি। এখানে যেই ড্যাশবোর্ড আছে এখানে হচ্ছে আপনার ব্যালেন্স, মানে আমি এখন পর্যন্ত কোনো কাজ করি নাই বা আমার রেফারেন্সে কোনো পার্সন কি আহ কোনো ল্যাপটপ সেল করে না, যার কারণে যে বিষয়টা হচ্ছে যে আমি কোনো ধরনের এখানে কমিশন পাচ্ছি না, পাইনি। যখন আমি কোনো কমিশন ইনকাম হবে তখন এখানে ব্যালেন্সটা শো করবে।
স্যার, হেডফোনটা একটু কাছে রাখার চেষ্টা করবেন। স্যার, হেডফোনটা আরেকটু কাছে নিয়ে কথা বলবেন, হ্যাঁ।
জি জি জি, ধন্যবাদ।
হ্যাঁ, এখন ঠিক আছে স্যার, হ্যাঁ, এভাবেই।
এখন যে বিষয়টা হচ্ছে যে এখানে সে ব্যালেন্সটা নেই, এখানে সে এই যে দেখেন কুপন কোডটা, এটাই সবচেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কুপন কোড, এটা হচ্ছে আপনার অ্যাফিলিয়েটেড কুপন কোড। এটা এখন কীভাবে কাজটা করবে, ধরেন আমি আপনাকে দেখাই। এই কুপন কোডটা আপনি কপি করলেন, হুম, আমি একটা নোটপ্যাডে রাখি আপনাদের সুবিধার্থে অ্যাফিলিয়েট কোডটা কীভাবে ব্যবহার করবেন। এখানে প্রথমে একটু জিনিসটা বলে দিই, আপনারা যখন মার্কেটিংটা করবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তখন সবাইকে বলবেন যে এই কুপন কোডটা ব্যবহার করার জন্য। যখন কোনো ধরনের ল্যাপটপ কিনবে যেন এই কুপন কোডটা ব্যবহার করে, তাহলে সে যদি এই ল্যাপটপটা কেনার সময় যে কুপন কোডটা ব্যবহার করে তাহলে সে কি পাবে, 500 টাকা ডিসকাউন্ট পাবে, অথবা কোনো কিছু ল্যাপটপের ক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্ট পাবে। এরকম একটা অফার হিসেবে আপনি তাদেরকে এঙ্গেজ করবেন, তাকে বলবেন যে এই কুপন কোডটা যদি আপনি ব্যবহার করেন তো সেক্ষেত্রে যে বিষয়টা হবে আপনি এখান থেকে 500 টাকা কমে ল্যাপটপটা নিতে পারবেন। অন্যথায় আপনি কুপন কোড ছাড়া যদি আপনি কিনেন তো সেক্ষেত্রে যে জিনিসটা হবে আপনাকে এই পুরো টাকাটাই পেমেন্ট করতে হবে। এখন আমাদের যে জিনিসটা হচ্ছে আমরা কি কাজটা করব, এই ল্যাপটপ আছে এখানে এসে আমার কুপন কোডটাকে ব্যবহার করব। আমি কীভাবে ব্যবহার করব, ধরেন আমি একটা ল্যাপটপ আসতে যাই, আমরা তো সবাই ল্যাপটপে ডিজাইন করতে পারি, তাই না? সবাই তো ল্যাপটপ ডিজাইন করতে পারি। আপনি একটু মেসেজ করে বলেন আমরা ল্যাপটপে ডিজাইন করতে পারি। জি জি, অনেকেই ডিজাইন করতে পারে।
আমরা একটু মেসেজ করছি।
এখন যে বিষয়টা হচ্ছে যে আমরা এখন কি করব, ধরেন আমি একটা জায়গায় এই যে একটা ল্যাপটপ আছে, এই যে ল্যাপটপটা আছে, ধর আমি এই যে 31,000 টাকা দামের একটা ল্যাপটপ আছে, এই ল্যাপটপটাকে একটু ওপেন করি। এই ল্যাপটপটা আমি চাচ্ছি মার্কেটিংটা আর কি, বিভিন্ন জায়গায় আমি মার্কেটিং করব। তো মার্কেটিং করার ক্ষেত্রে আমরা যদি এটাকে কীভাবে মার্কেটিং করব, এই বিষয়টা আমাদেরকে আপনাদের আরও শেখানো হবে ইন ডিটেলসে। আমি চাচ্ছি এইটাকে আমি আমার ফেসবুকে আমার প্রোফাইলে শেয়ার করব এবং সেখান থেকে যারা ফ্রেন্ড আছে এখান থেকে কেউ যদি কিনে আমি এখান থেকে একটা কমিশন পাবো। এই যে ল্যাপটপটা আমি কি করি একটু আমি নোট করি, যে এখানে ডাটাগুলো একটু নোট করে আমি একটা পোস্ট সাজাই। প্রথমে কাজ হচ্ছে আমি একটা পোস্ট সাজাই। আমাদের ল্যাপটপের নাম হচ্ছে এটা Core i5 8 generation, 16 GB RAM. এটা এই টাইটেলটা এটা আমরা একটু কপি করি, কপি করে নিই। এখানে যদি আমি একটু লিখে দিই কিছু টাইটেলের ক্ষেত্রে, আমি যদি লিখে দিই বাজারের সেরা মানের ল্যাপটপ, সম্পূর্ণ দুবাই, নতুন, আচ্ছা, আমদানিকৃত ল্যাপটপ, আমদানিকৃত ল্যাপটপ। এখানে আমি লিখলাম আমি বাজার সেরা মানের ল্যাপটপ সম্পূর্ণ দুবাই। দুবাই বানানটা কি ঠিক আছে কিনা একটু গুগল করে দেখি। এইটা হবে, জি, এইটাই হবে।
দুবাই থেকে আমদানিকৃত ল্যাপটপ, এই ল্যাপটপে হচ্ছে এত প্রাইস। হ্যাঁ, তারপর বলতে পারি কুপন কোড, কোন কোড ব্যবহার করলে 1000 টাকা ছাড়। ওকে, কুপন কোড হিসেবে আমি দিচ্ছি, কুপন কোড হিসাবে কোনটা দিচ্ছি, আমাদের কুপন কোডটা কোনটা ছিল, এই যে আমাদের ল্যাপটপ লগ ইন করেছিলাম, এই কুপন কোডটা আমরা এখানে দিয়ে দিব। ধরেন এটা আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম। তারপর যে কাজটা করতে পারি, আমাদের যে এই ল্যাপটপটা যেটা আমি ওপেন করেছিলাম, হ্যাঁ, এই যে ল্যাপটপটা, এটাকে আমরা লিঙ্কটা হিসাবে আমরা এটা দিতে পারি, লিখতে পারি যে ল্যাপটপ কিন্তু এখনই ক্লিক করুন। আমি অল্প সময়ের মধ্যে আমার যে আইডিয়াটা আসছে এটি আপনাদেরকে শেয়ার করলাম।
স্যার, আর একটু জোরে কথা বললে ভালো হয়।
এটা একটু মাইক্রোফোনের সমস্যা হচ্ছে তো, যার কারণে ক্লাস।
এখন ঠিক আছে স্যার, এখন ঠিক আছে, মাঝে মধ্যে সরে যাচ্ছে এই।
জি জি, বুঝতে পারছি। এখন আপনারা জিনিসটা একটু খেয়াল করেন, আপনাদেরকে বলি আমি কি করেছি। এই যে বাজারে সেরা মানে ল্যাপটপ একটা আমি আমার মতো করে একটা টাইটেল দিয়েছি, সম্পূর্ণ দুবাই থেকে আমদানিকৃত ল্যাপটপ। হ্যাঁ, ল্যাপটপের টাইটেলটা দিয়েছি, এই যে এটা হচ্ছে ল্যাপটপের টাইটেল। হ্যাঁ, তারপর হচ্ছে যে কাজটা করেছি, যদি দেখেন কুপন কোড ব্যবহার করলে 1000 টাকা ছাড়, এটা আমি বললাম আপনার স্যার, কুপন কোডের নম্বরটা দিলাম। এবং তারপর কি করলাম, যোগাযোগ, ল্যাপটপ কিনতে এখনই ক্লিক করুন। তাছাড়া একটা যে কাজটা করতে পারেন, যোগাযোগ করুন, বিস্তারিত জানতে। এই যে বিস্তারিত জানতে যোগাযোগ করুন, এখানে আপনি আপনার নম্বরটা দিতে পারেন, কারণ আপনি কোনো কাস্টমারকে আপনি যদি কথা বলে হ্যান্ডেল করতে পারেন, তো সেক্ষেত্রে যেটা হবে আপনার আরও বেশি ভালো হবে, আপনি কথা বলে আর ওনাকে এঙ্গেজ করে সেল করতে পারবেন, আরও সহজ হবে। তো এখানে আপনার নম্বরটা দিয়ে দিলেন। পাশাপাশি যে কাজটা করতে পারেন, এই ল্যাপটপ সম্পর্কে আরও যে ইন ডিটেলসের তথ্যগুলো আছে একটু নিচের দিকে যাবেন, এই যে ডিসক্রিপশন, টাইটেল, এই বিষয়গুলো আপনি উল্লেখ করতে পারেন। ধরেন আপনি প্রোডাক্ট সম্পর্কে যদি লিখি, যে এই জিনিসগুলো আপনি নিতে পারেন।
এখানে এটা নিয়ে নিতে পারেন। পাশাপাশি যদি বলি যে ল্যাপটপের যে কেন কিনবেন, কিসের জন্য কিনবেন, এই বিষয়গুলো আপনি এখানে দিলেন। তার মানে আমার একটা পোস্ট রেডি হয়ে গেছে। একটু তাকান আপনারা, আমি একটা টাইটেল দিচ্ছি আমার মতো করে। আমি আশা করি আপনারা যারা আছেন অলরেডি এই কাজগুলো করেছেন তারা আরো সুন্দর আপনার টাইটেল তৈরি করতে পারেন, তো ইনশাল্লাহ তৈরিও করবেন, আরো আপনাদেরকে শেখানো হবে। পাশাপাশি আমি কি করছি, ল্যাপটপের যে টাইটেলটা আছে, কোন টাইটেলটা, এই যে ল্যাপটপে আমি একটা কোথায় এই ইউআরএল এর যে টাইটেলটা আছে এটা আমি ব্যবহার করছি। এটা কোথায় থেকে, আমি ল্যাপটপ আছে এখানে গিয়েছিলাম, যার পর যে কোনো একটা ল্যাপটপ আমার পছন্দ হয়েছে, চাচ্ছিলাম আমি এই ল্যাপটপটাকে আমি একটু প্রমোশন করব এবং এটাকে আমি সেল দিতে চাচ্ছি, এখান থেকে আমি অ্যাফিলিয়েটের মাধ্যমে ইনকাম করতে চাচ্ছি। তো এই যে জিনিসটা আছে এটা আমি কি করছি, ক্লিক করেছি। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসছে। এখান থেকে কি করছি, আমি ল্যাপটপের টাইটেলটা নিয়েছি, পুরোটা নিয়েছি এবং পাশাপাশি আমি নিচ থেকে কিছু যুক্ত করেছি এবং যুক্ত করেছি যে বাজারের সেরা মানের ল্যাপটপ, এটা যুক্ত করেছি। তারপর আমার যে কুপন কোডটা একটু অফার দিয়েছি যে মানুষ যাতে কুপন কোডটা ব্যবহার করে, আমার কুপন কোড যদি না ব্যবহার করে তো সেখান থেকে কিন্তু আমার কমিশনের টাকাটা যুক্ত হচ্ছে না। তো তাই আমি তা বলবো যে আপনার আমার কুপন কোডটা ব্যবহার করলে 1000 টাকা ছাড় পাবেন। এই যে কুপন কোডটা আছে, কারণ মানুষ 1000 টাকা যখন ছাড় পাবে তখন অবশ্যই সে কুপন কোডটা ব্যবহার করবে। তারপর হচ্ছে যে ল্যাপটপ কিন্তু এখানে ক্লিক করবে, মানে এই লিঙ্কের মাধ্যমে কেউ যখন ক্লিক করবে, ক্লিক করার পর যখন আপনার কুপন কোডটা ব্যবহার করবে তখনই আপনার কমিশনের টাকাটা যুক্ত হয়ে যাবে। কোথায় যুক্ত হবে আপনাকে যদি দেখায়, এখানে প্রথমে আপনাকে ব্যালেন্স যুক্ত হবে এবং সেই ব্যালেন্সটা আপনাদের যে গড়কন্যা যে অ্যাকাউন্টটা রয়েছে, এই এখানে যুক্ত হয়ে যাবে, এখানে যুক্ত হবে এবং এখানে দেখাবে যে আপনার ল্যাপটপ আছে থেকে এখানে কি এত টাকার কমিশন যুক্ত হয়েছে এবং টোটাল কমিশনটা আপনি এখানে দেখতে পাবেন। সবকিছু অটোমেটিক সিস্টেমে হবে। এখন আরেকটা যে কাজটা আপনারা করতে পারেন, যদি আমি একটু দেখাই, এই যে ইমেজগুলো আছে, ভিডিওগুলো আছে, দেখেন একটু দেখেন, এখানে ইমেজ আছে, ভিডিও আছে, এগুলোরে আপনারা আপনাদের মতো করে সুন্দর ডিজাইন করতে পারেন। সেই ডিজাইনগুলো মূলত হচ্ছে গতকাল ক্লাস আমাদের স্যারে দেখিয়েছিল কীভাবে ক্যানভা দিয়ে আপনারা ডিজাইনটা করবেন। তো এটা আপনি কিন্তু ডিজাইনগুলো করতে পারবেন। আমি এক্সাম্পল হিসেবে এই ইমেজটাকে একটু ডাউনলোড করে দেখাই, আপনারা ডিজাইন করে নেবেন। আমি একটু ডাউনলোড করি। এখন আমি যে কাজটা করব দেখেন, আমি একটা ফেসবুকে যাব, কারণ আমি ফেসবুকে যাচ্ছি, আমি একটা ইমেজ যা শুধু ডাউনলোড করেছি। পাশাপাশি আপনার এখানে ভিডিও আছে, যদি দেখেন এই যে এখানে একটা ভিডিও আছে, আপনি চাইলে ভিডিও কিন্তু আপনারা ডাউনলোড করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। আরও মার্কেটিং স্ট্র্যাটেজিগুলো আপনারা ইনশাল্লাহ শিখবেন। এখন আমি চাচ্ছি একটা ইমেজ দিয়ে আপনাদের একটু দেখাই। এই যে ইমেজটা আমি নিই, আমি কোথায় গেছি, আমি ফেসবুকে গিয়েছি, ঠিক আছে। আমি ফেসবুকে এটা শেয়ার করতে যাচ্ছি। আমি এখানে ফেসবুকে গেলাম, যাওয়ার পর যে কাজটা করব, যে ইমেজটা আছে ইমেজটা আমি এখানে নিলাম। এখানে যে আমি একটা পোস্ট কন্টেন্ট যেটা আছে যে রেডি করেছিলাম, এটা সম্পূর্ণ কি করব, কপি করেছি। আমরা আসলে পোস্ট কন্টেন্টটা কোথায় রেডি করব, আমরা চেষ্টা করব নোটপ্যাড যেটা রয়েছে নোটপ্যাডে আসলে মূলত সে আমি এটা পোস্ট কন্টেন্টটা রেডি করার চেষ্টা করব। সবাই এই কাজটা করব, ঠিক আছে। এখন যে জিনিসটা করবো, আমি আমি এখানে পোস্ট করে দিব। এই যে দেখেন এখানে আমি এই জিনিসটা পোস্ট করেছি। পাশাপাশি যদি চাচ্ছেন যে আপনার লিঙ্কটা কমেন্টে দিতে, এখানে না দিয়ে, সেটাও আপনারা দিতে পারেন, এখানেও দিতে পারেন। পাশাপাশি পোস্ট করার পর আপনি কমেন্টসও দিতে পারেন। আমি এটা কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। নেওয়ার পর এটা হচ্ছে আমার পোস্ট। ওকে, এখানে যে জিনিসটা করতে পারে, আমার এখানে ফ্রেন্ডস আছে, আমরা চেষ্টা করব পাবলিক করে দিতে। এই যে পাবলিক করে দিব, কারণ আমি তো শুধু ফ্রেন্ডস না, আমাদের পাবলিক লোক যারা রয়েছে তারা যদি যেন আমার পোস্টটা দেখতে পায় এবং সেখান থেকে তার যদি কেনার প্রয়োজন পড়ে সেজন্য এখানে এসে কিনে। যত মানুষের কাছে যত রিচ হবে তত আমাদের কি হবে, সেল হওয়ার সম্ভাবনা থাকবে। তার মানে আমাকে যে কাজ করতে হবে কি, আমি পাবলিক মোড করে দিলে আমার জন্য সবচেয়ে ভালো হয়, যেখানে আমার বেশি মানুষের কাছে পৌঁছানোর সম্ভাবনা থাকে এবং বেশি মানুষের কাছে পৌঁছালে আমার এই জিনিসটা যদি সেল হয় তাহলে সেক্ষেত্রে কি আমার কমিশনটা আমরা পাবো। তো আমরা যে কাজটা করবো, এভাবে আমরা পোস্ট করে দিব। এই যে আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি, এই যে দেখেন অলরেডি পোস্ট করে দিয়েছি, এটা আমাদের পোস্ট হয়ে গেছে। হ্যাঁ, তো এভাবে আপনারা কাজটা করবেন। আপনারা বিষয়টা কি ক্লিয়ার হয়েছেন? আপনারা সবাই একটু আমাকে মেসেজ করে বলেন যে আপনারা এভাবে ক্লিয়ার হয়েছেন যে কিভাবে আসলে কাজটা করবেন। আমি আপনাদেরকে একটু রিভিশন দিই। দুঃখিত হচ্ছে যে আমার মাইক্রোফোনটা অতটা ভালো না, যার কারণে হয়েছে যে আপনাদের হয়তো কথা বলতে একটু ক্লিয়ার হচ্ছে না, ক্লিয়ার শোনা যাচ্ছে না সম্ভবত। আমি একটু আবার একটু রিভিশন দিই। আমাদের কাজটা হয়েছে কি, প্রথমে ল্যাপটপ আসতে কি করা, অ্যাকাউন্টটা করা, অ্যাফিলিয়েশন অ্যাকাউন্টটা করা। অ্যাফিলিয়েশন অ্যাকাউন্টটা কোথায় থেকে আমরা করব, আবার আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে আমাদের ল্যাপটপ আছে, হ্যাঁ ল্যাপটপ আছে। তো আমরা অ্যাফিলিয়েশন অ্যাকাউন্টটা কোথায় করবো? আমরা সবাই যদি যাই মোবাইলে যাই, মোবাইলে স্ক্রল করে আমরা নিচের দিকে যাব, ল্যাপটপের ক্ষেত্রেও আমরা নিচের দিকে যাব। যাওয়ার পর যেটা করবো, জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েটে যাব, ঠিক আছে। জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েটে যাওয়ার পর এই যে রেজিস্টার লেখাটা রয়েছে এখানে গিয়ে কি যে কাজটা করবো, আমরা রেজিস্টার করব, ঠিক আছে। এখানে আমরা রেজিস্টার করা শেষ, করার পর আমরা কি করব, অ্যাফিলিয়েট এই যে লগ ইনটা আছে এই লগ ইনটা করব। এখন প্রশ্ন হতে পারে অনেকে যে সমস্যাটা পড়ে থাকে যে আমরা যখন এরকম ল্যাপটপ আছে ইউআরএলে যাব, আমরা এখান থেকে লগ ইন করতে যাব, আমরা এখান থেকে লগ ইন করবো না, আমরা লগ ইনটা করবো কোথায় থেকে? যখনই আমাদের যেহেতু অ্যাকাউন্টটা হয়ে যাবে পরবর্তী সময় শুধু আমাদের লগ ইন করার প্রয়োজন পড়বে, অন্য কোনো প্রয়োজন পড়বে না, কারণ আমাদের কুপন কোডের জন্য। তো সেক্ষেত্রে যেটা আমাদের করতে হবে, আমরা একটু নিচের দিকে আবার যাব, লগ ইনের জন্য আমরাও নিচের দিকে যাব। যেমন আমরা অ্যাকাউন্ট করার জন্য নিচের দিকে গিয়েছিলাম, লগ ইনের জন্য আমরা সেম যাব। গিয়ে কোথায় যাব? জয়েন অ্যাজ এন অ্যাফিলিয়েট যেটা আছে এখানে যাব। বিষয়টা ক্লিয়ার? এখানে যাওয়ার পর যেটা করবো, অ্যাফিলিয়েট যে লগ ইনটা আছে এখানে আমরা যাব, অ্যাফিলিয়েট লগ ইনেতে যাব। যাওয়ার পর এই যে এরকম আসবে, আসার পর মূলত এই যে ইমেল এবং পাসওয়ার্ড যেটা রয়েছে এটা আমরা দিব, দিয়ে আমরা লগ ইন করব। তো লগ ইন করলে কীরকম আসে, আমার ই ব্রাউজারে আসি, ই ব্রাউজারে আসলে একটু দেখতে পাবেন এরকম আসবে। এরকম আসার পর যে কাজটা আমরা করব, এই যে কুপন কোডটা যেটা রয়েছে, হ্যাঁ, এটা মূলত হচ্ছে আমাদের কুপন কোড, অ্যাফিলিয়েটের জন্য কুপন কোড, ঠিক আছে। এই কোডের মাধ্যমে যখন কোনো কাস্টমার আপনার কোনো প্রোডাক্ট কিনবে, মানে ল্যাপটপটা কিনবে, তো সেক্ষেত্রে হবে কি আপনি এখান থেকে কমিশনটা যুক্ত হয়ে যাবে। এই যে এখানে যে ব্যালেন্সটা আছে এখানে আপনি কমিশন হিসেবে টাকাটা দেখতে পাবেন। শুধু এখানে শুধু দেখতে পাবেন না, পাশাপাশি যেই আপনাদের গড়কন্যা যে ইয়েটা রয়েছে এখানেও দেখতে পাবেন। এবং শুধু তাই নয়, আপনি যদি ইন্টারেস্ট বিষয়টা যদি দেখেন, এখানেও আপনাকে শো করবে যেটা ল্যাপটপ আছে, আপনি একটা ল্যাপটপ সেল করেছেন, যার কারণে এই টাকাটা, এত টাকাটা এখানে যুক্ত হয়েছে। এখনো যুক্ত দেখতে পাবেন, এখনো মোট ব্যালেন্স হিসেবে যুক্ত হওয়া দেখতে পাবেন। তো এতটুকু হচ্ছে আপনাদের ক্লিয়ার হয়েছে। তারপরে যে কাজটা আমি করেছি, আপনাদেরকে আমি ল্যাপটপ আছে এখানে গিয়েছিলাম, গিয়ে আমি যে কোনো একটা প্রোডাক্টস নিয়েছিলাম, ধরেন এই প্রোডাক্টসটা নিয়েছিলাম, এখানে যেটা আছে এটাকে আমরা কি কপি করেছিলাম। কপি করার পর যে কাজটা হয়েছে, আমি ওপেন করেছি, দুঃখিত, ওপেন করার পর এখান থেকে আমি এই যে টাইটেল ডিসক্রিপশন আছে সেই অনুযায়ী আমি কি করেছি, আমি আমার মতো করে একটি পোস্ট রেডি করেছি, কন্টেন্ট পোস্ট রেডি করেছি। আমরা আর পরবর্তী ক্লাসগুলোতে আরো কীভাবে সুন্দর করে পোস্টগুলো তৈরি করা যায়, কীভাবে এআই সহযোগিতা দিয়েও আমরা আরো সুন্দর এঙ্গেজমেন্ট পোস্ট তৈরি করবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে ক্লাসে আমি মূলত যতটুকু দেখেছি এতটুকু আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, ঠিক আছে? বাসায় এখন চেষ্টা করবেন। অবশ্যই আপনাদেরকে সাপোর্ট ক্লাসে আমরা আরো আপনাদেরকে এই বিষয়ে আপনাদের সাপোর্ট দিয়ে থাকবো। এখন যেটা করেছিলাম আমরা এখানে একটি টাইটেল হিসেবে আমরা কপি করেছিলাম, কপি করে কি করেছি আমরা একটা নোট পেডে রেখেছিলাম, একটু খেয়াল করে দেখেন, টাইটেল হিসেবে আমরা একটা নোট পেডে রেখেছিলাম এবং পাশাপাশি আমি নিজে থেকে কিছু লিখেছিলাম, যেমন আমি লিখেছি বাজারের সেরা মানের ল্যাপটপ, সম্পূর্ণ দুবাই থেকে আমদানিকৃত ল্যাপটপ, এবং এখানে কি করেছিলাম, টাইটেল দিয়েছিলাম এবং উপর দিকে যে জিনিসটা বলেছিলাম যে কুপন কোড বলেছিলাম যে আপনি কুপন কোড ব্যবহার করলে 1000 টাকা ছাড়। আমাদের সাধারণত ল্যাপটপগুলো আমাদের যেগুলো আছে 500 বা 1000 টাকা করে ছাড় দিয়ে থাকে আর কি, যারা কুপন কোড ব্যবহার করবে আপনাদের জন্য আর কি। 500 বা 1000 টাকার কমে আপনার কুপন কোড ব্যবহার করে কেউ যদি নিয়ে থাকে ল্যাপটপটা, তো সেক্ষেত্রে যে বিষয়টা হবে আপনি এখান থেকে একটু কমিশন পাবেন। পাশাপাশি যখন এই কুপন কোডটা ছাড় থাকবে, তো সেক্ষেত্রে অনেকে কিনতে আসবে, এই সুবিধাটা আমরা দিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ল্যাপটপগুলো 500 টাকা করে ছাড় দেওয়া হয়ে থাকে, আপনারা 500 টাকা করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে কি আমাদের এই লিঙ্কটা দিয়েছি, লিঙ্কটা কোনটা, লিঙ্কটা যেখান থেকে আমি টাইটেলগুলো নিয়েছি এবং যে ল্যাপটপটা আমি চাচ্ছি প্রমোশন করতে, আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রমোশন করতে যে ল্যাপটপটা চাচ্ছি সেটার এই যে উপরে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটা আমি আসলে মূলত কপি করেছি। কপি করে যেটা করেছি আমি এখানে দিয়েছি। পাশাপাশি করছি যোগাযোগ করার জন্য আমার যে নম্বরটা আছে এই নম্বরটা দিয়েছি। কারণ কি, কেউ অনেকের ক্ষেত্রে যেটা হয়, মানুষ আসে সরাসরি লিঙ্কে গিয়ে কিনতে চায় না, অনেক সময় কিছু তথ্য নিজ থেকে জানতে চায়। তো সেটা জানার জন্য আমরা যদি নিজেদের হ্যান্ডেল করতে পারি, সেরকম চেষ্টা আপনারা নিজেরাও করার চেষ্টা করবেন যে আমরা নিজেরাও যাতে এই বিষয়ে কথা বলতে পারি, হ্যাঁ। তো সেজন্য কি করছে, আমি আমার নম্বরটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ। আপনারাও আপনার নম্বরটা দিয়ে দিবেন। যদি এখন তো না পারেন, সেক্ষেত্রে যেটা করতে পারেন, আপনি আমাদের যে নম্বরগুলো রয়েছে সাপোর্ট নম্বর, সেটা দিতে পারেন। সেক্ষেত্রে আমরা যেটা বলবো যে আপনি এই ল্যাপটপ সম্পর্কে আমরা তাকে বিস্তারিত তুলে ধরবো এবং বলবো আপনার যে লিঙ্কটা দিয়েছে সেই লিঙ্কে যে কুপন কোডটা দেওয়া হয়েছে সেই কুপন কোডের মাধ্যমে আপনি যদি কিনেন তাহলে আপনারা এত টাকা ছাড় পাবেন এবং আপনারা ইনশাল্লাহ ভালো আপনাদের ল্যাপটপে যে যে কোয়ালিটি যে যে তথ্যগুলো দেওয়া দরকার আমরা সেটা আপনাদেরকে দিব। মানে আমরা যে কাস্টমারকে আপনাদের সাপোর্ট হিসেবে দিব, আপনারা চাইলে আপনার নম্বরটা দিতে পারেন অথবা আমাদের কাস্টমার নম্বর দিতে পারেন। তো আমরা সবসময় যে জিনিসটা করব, আমাদের এই আপনার যে লিঙ্কটা আছে এবং আপনার যে কুপন কোডটা ব্যবহার করার জন্য আমরা তাদেরকে সাজেস্ট করব। এবং অবশ্যই আমরা এই বিষয়টা আপনারা আমাদেরকে ইনফর্ম করলে আমরা আপনাদেরকে অবশ্যই এটা সহযোগিতা করব। যদি এখন তো অনেকেই হয়তো কুপন কোড ইউজ করে না, কিন্তু আপনি জেনেছেন যে আপনার রেফারেন্সে সে ল্যাপটপটা কিনেছে, আপনারা যদি আমাকে ভ্যালিড তথ্যগুলো দিতে পারেন আমাদেরকে, তো আমরা অবশ্যই আপনাকে সেই কমিশনের টাকাটা যুক্ত করে দিব, ঠিক আছে। তারপর হচ্ছে যে বিভিন্ন প্রোডাক্টস যে বিষয়গুলো রয়েছে এগুলো আমরা কোথা থেকে নিয়েছিলাম, যদি দেখি যে এখানে বিভিন্ন প্রোডাক্টসের ডিটেলসগুলো রয়েছে, পাশাপাশি যে বিষয়টা রয়েছে যে এই যে ডিসক্রিপশন, কেন আমাদের ল্যাপটপ কিনবে, এই তথ্যগুলো আমরা এখানে সেট করেছি। এখানে সেট করার পর যে জিনিসটা হয়েছে, এই পুরোটাকে আমরা কপি করেছি।
কপি করার পর আমি ডেমো হিসেবে যা শুধু ডেমো হিসেবে এটাকে শুধু আপনারা ইমেজটি শেয়ার করবেন তা না, এখানে বিভিন্ন ভিডিও আছে, ইমেজ আছে, হ্যাঁ, এগুলোর আপনারা আপনাদের মতো করে গত ক্লাসে কিন্তু স্যার ডিজাইন করে দেখিয়েছে, আপনারা সেভাবে সুন্দর করে একটা ডিজাইন করবেন, ঠিক আছে? ডিজাইন করে তারপর আসলে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আমি প্রথম অবস্থা আপনাদেরকে ফেসবুকে গিয়ে দেখিয়েছিলাম, আপনার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে আপনি শেয়ার করতে পারেন। পাশাপাশি আপনার যদি বিজনেস পেজ থাকে, বিজনেস পেজে শেয়ার করতে পারেন। আপনাদের যদি এই ল্যাপটপে বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপেও শেয়ার করতে পারেন। এগুলো আপনাদেরকে দেখানো হবে। পাশাপাশি আপনারা এখন যদি চেষ্টা করেন, আপনারা চেষ্টা করতে পারেন, আপনারা বিভিন্ন গ্রুপে আপনারা চাইলে যুক্ত হতে পারেন। ল্যাপটপ আছে, ল্যাপটপের বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন আপনার ই কমার্সে গ্রুপ বাই সেল আছে, যেখানে মানুষের গ্রুপে মানুষের সেল করে থাকে, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলোতে আপনারা শেয়ার করতে পারেন। এরকম ভাবে আমরা কি করছি, ইমেজ দিয়েছি, একটা ইমেজ দিয়েছি, আপনারা আপনাদের ডিজাইনের ইমেজটা দিবেন, দিয়ে এই কন্টেন্টটা যেটা আছে পোস্ট কন্টেন্টটা এই যে দেখেন যেটা আমি রেডি করেছিলাম, এরকম একটা রেডি করে এখানে শেয়ার করে দিবেন, ঠিক আছে? এতটুকুই আপনাদের ল্যাপটপ আছে আজকে ক্লাসে আপনাদেরকে এতটুকুই ক্লাস, হ্যাঁ। আপনারা এতটুকু আপনারা সবাই শিখতে পেরেছেন, সবাই বুঝতে পেরেছেন তো? যে আপনারা একটু মেসেজ বলেন, হ্যাঁ, যে অনেক আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পেরেছে। ওকে, ধন্যবাদ সবাইকে। তো আজকে ক্লাসটা আমি এই এই পর্যন্ত রাখছি, আমি রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি। আপনাদের প্রশ্ন উত্তর পর্বটা আমরা একটু শুনবো, তারপর ক্লাসটা শেষ করে দিব, হ্যাঁ। তো আমি ক্লাসের রেকর্ডটা এখনই শেষ করে দিচ্ছি।